অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করার পর রাজীবপুর উপজেলায় রাজীবপুর থানা পুলিশ একটি বিশেষ টহল টিম কিন্তু বের করেছে। আসলে উপজেলায় আওয়ামী লীগের কোনো নাশকতার তৈরি করতে পারে কিনা সেই আশঙ্কা থেকে কিন্তু আজকের এই বিশেষ টহল টিম কিন্তু বের হয়েছে।
পিছন মুড়া ধরবা, পিছন মুড়া। মানে পিছনে ধরো, পিছনে। এদিকে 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 ধর ধর।
দর্শক, আজকে 10 মে অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করার পর রাজীবপুর উপজেলায় রাজীবপুর থানা পুলিশ একটি বিশেষ টহল টিম কিন্তু বের করেছে। আসলে উপজেলায় আওয়ামী লীগের কোনো নাশকতার তৈরি করতে পারে কিনা সেই আশঙ্কা থেকে কিন্তু আজকের এই বিশেষ টহল টিম কিন্তু বের হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে টহল টিমটি রয়েছে রাজীবপুর শিবেরডাঙ্গি বাজারে। এখান থেকে হয়তো তারা বটতলা গিয়ে অবস্থান নিতে পারে এবং তারপরে কিন্তু সেখানে কিছুক্ষণ অবস্থান নিয়ে আবারও রাজীবপুর থানায় কিন্তু তারা ফিরে যেতে পারে। আমরা যতটুকু জেনেছি যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পরে কিন্তু এই টহল টিমটি বের হয়েছে। বের হওয়ার আসলে Awami League কোনো ধরনের নাশকতা করতে পারে এমন আশঙ্কা থেকেই কিন্তু আজকের এই টহল টিমটি কিন্তু আসলে বের হয়েছে। এখানে এই টহল টিমের নেতৃত্ব দিচ্ছেন রাজীবপুর থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আমিনুল ইসলাম সহ পুলিশ সদস্যরা কিন্তু আসলে এখানে উপস্থিত রয়েছেন। এখন টহল টিমটি বটতলা যাবে, আপনারা দেখতে পাচ্ছেন। এই টহল টিমটির নেতৃত্ব দিচ্ছেন রাজীবপুর থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আমিনুল ইসলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে মোহাম্মদ আমিনুল ইসলাম কিন্তু এখানে রয়েছেন।